এসআইআর এর চাপে যাতে জনমুখী প্রকল্পের কাজ ব্যাহত না হয় তার জন্য আগেই ডিএম সহ জেলা স্তরের আধিকারিকদের আগেই সতর্ক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার নবান্নে উন্নয়নের পাঁচালী প্রকাশ করে সেই বক্তব্য আরও স্পষ্ট করে দেন মমতা। জানিয়ে দেন, কাজে নজরদারির জন্য জেলায় জেলায় যাবেন বিশেষ পর্যবেক্ষকরা। মুখ্য সচিব মনোজ পান্তকে নির্দেশ দেন এর জন্য শীর্ষ আধিকারিকদের বিশেষ দল গড়ে দেওয়ার। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর বুধবারই রাজ্যের তেইশ শীর্ষ পর্যায়ের আইএএসদের নিয়ে এই পর্যবেক্ষক দল তৈরি করে নির্দেশিকা জারি করে দিল রাজ্য সরকার। মুখ্য সচিবের স্বাক্ষর করা সেই নির্দেশ অনুযায়ী কোন আইএএস কোন জেলায় যাবেন তা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। একই সঙ্গে মুখ্য সচিব ওই নির্দেশে জানিয়েছেন, বাংলার বাড়ি প্রকল্পের যে কাজ চলছে, পথশ্রী ও রাস্তাশ্রী প্রকল্প বাস্তবায়িত করা, আমাদের পাড়া আমাদের সমাধানের অধীনে পরিচালিত কাজ তদারকি করার লক্ষ্যে এবং জনসাধারণের অভিযোগের প্রতিকার পর্যবেক্ষণের জন্য রাজ্য সরকারের সিনিয়র অফিসারদের জেলাগুলিতে মোতায়েন করা হচ্ছে। জেলায় গিয়ে এই অফিসাররা কি করবেন সেই বিষয়েও মুখ্য সচিব দায়িত্ব নির্দিষ্ট করে দিয়েছেন। মনোজ পান্তের নির্দেশ, সিনিয়র আমলারা জেলাগুলি পরিদর্শন করবেন এবং নির্ধারিত জেলার জেলা শাসকদের সঙ্গে সমন্বয় রক্ষা করে প্রয়োজনীয় পরামর্শ দেবেন। প্রকল্পগুলির কাজ নির্ধারিত সময়সীমা অনুযায়ী হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করবেন। কোথাও প্রকল্পে দেরি হলে বা মানুষের কোনো অভিযোগ থাকলে তার দ্রুত এবং নিশ্চিত সমাধান করবেন। জন অভিযোগের নিষ্পত্তি যাতে সঠিক সময় ও যথাযথভাবে হয় তার জন্য বিশেষভাবে নজর রাখতে হবে। প্রয়োজনে নবান্নে ফিডব্যাক রিপোর্ট ও সুপারিশও পাঠাবেন এই শীর্ষ আধিকারিকেরা। প্রশাসনিক মহলের মতে, সামনের বছরই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে দ্রুত সরকারি প্রকল্পের কাজ সেরে ফেলতে চায় রাজ্য সরকার। এই বিষয়ে কোনো দীর্ঘসূত্রতা চান না মুখ্যমন্ত্রী। মঙ্গলবারই মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যারা দ্রুত ও ভালো কাজ করবেন তাদের পুরস্কৃত করবে রাজ্য সরকার। এদিনই আরও চোদ্দ জনের একটি টিম গঠন করা হয়েছে, যারা ওই আধিকারিকদের সঙ্গে কথা বলে রিপোর্ট দেবেন মুখ্যমন্ত্রীকে। High news network.